আই এম তো এমনি কৃষক। গ্রামের ওই মাঠঘাট বিল পাথার এগুলো নিয়ে ভিডিও হবে আজকে, সাথে থাকি। দেখছেন দেশাল মোরগ কত সুন্দর পিওর। তো যাই হোক আর কি, তো পার্সোনাল ব্লগে স্বাগতম, পার্সোনাল ব্লগ করি। তা আমি কেমন আয় মাঠে যাব। দেখছেন ভালোবাসার পোলাপান সবসময় সাথে থাকে এরা, ঠিক আছে। আর মানুষের সমালোচনা আলোচনা থেকে পারলে উপকার করবো, ক্ষতির ভিতরে নাই। ওই আমার কাকারে দেখছেন, এর আগে একটা গজল গাইছিল, মেলা লোকে দেখছিল ওই গজলটা। ওই যে পোলিও পোলিও দিবি নাকি আজকে? এই একটু ধরবি এটা, আমি গামছাটা মাথায় বানবো। হ্যাঁ ধর, তোরা একটু কথা কইলি কথা ক, ঠিক আছে। গামছাটা বান্ধি, মাঠের ভিতর মেলা শীত, ঠিক আছে।
এটা কি?
হ্যাঁ দেখা যাচ্ছে না? তো ওই পাশে মোতালেব মোল্লার বাড়ি। এদিকে তাকান, এদিকেও পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। সেই এত পেঁয়াজ যে মানুষ লাগাইছে, এখনই কিন্তু এখনই কিন্তু দাম কম। তাহলে যে আপনার যে বতরের সময় যে সময় আমাদের হিউজ পরিমাণ পেঁয়াজ থাকে, সেই সময় যদি পেঁয়াজ উঠে হাইরে কৃষক, সেই সময় যদি দাম না পাবে ভিডিওটার, তখন হয়তো বা মূল্যায়ন হবে। তো যে কোনো জিনিস আমার মনে হয় আমার মনে হয় সেটা আমি ই করতেছি, আমি মাঠের ভিতর ঘুরতেছি, ব্লগ করতেছি এবং কথা বলতেছি, ভিডিও বানাচ্ছি। আর চ্যানেলে মনিটাইজ প্লাস আর্নিং সব কিছুই হয়। তো আপনাদের সাথে তো থাকতে হবে, আমার পরিবারের আপনারা যারা সদস্য আপনাদের জন্য ভিডিও তো দিতে হবে। তো বিষয়টা হলো যে আমি যে ক্যাটাগরির বা আমি যেই জায়গায় লাইফ স্পেন্ড করি, আমি যেই জায়গায় আসি, আমি যেই জায়গায় বসবাস করি, আমি গ্রামে থাকি। তো আমি যে কথাই বলি না কেন, আমি গ্রামের বাইরে তেমন কি দেখাইতে পারবো, যে জায়গায় যে স্থানে প্লেসে অবস্থান করি সেটা তুলে ধরতে পারবো, তার চেয়ে বেশি কিছু না। তো অনেকে অনেক ধরনের ইয়া, আমি কোনো কথাই কানে নেই না। কী কারণে নেই না? আমি কারো ক্ষতি করি না, আমি কর্ম করি, কাজ করি, সংসার চালাই, সংসারের ভিতর থাকি এবং পুরুষ মানুষের ভালো মন্দ অভ্যাস থাকতে পারে, কিন্তু আমার ধারা কারো ক্ষতি বা কেউ বিরক্ত হবে এরকম কিছু না। তো কেউ দেখবে কেউ দেখবে না, হাজার হাজার ভিডিও কন্টেন্ট, হাজার হাজার ব্লগ, সূর্যটা মাশাআল্লাহ মানে শীতের সূর্য তো মানে ভালো লাগে। তো আসলে সবাই সবার প্রিয় হয় না, কিন্তু ক্ষতির কারণ কেউ না হইলেই হইলো, আমি এতটুকু বুঝি। তো মিশ্রণভাবে আপনার টাকা আছে এক ব্যাংকে থুয়েন না, আপনার ফসল আছে এক জায়গায় রাখেন না, আপনার জমি আছে এক ধরনের আবাদি কাজ করেন না, আপনি বিভিন্ন ধরনের আবাদি কাজ করেন। আপনার কি মানে যে কোনো জিনিস একটার ভিতর কনভার্ট থাকেন না, আপনারা বিভিন্নভাবে কনভার্ট হন। তাহলে দেখা যায় একটা সেক্টরে যদি ধস নামে, একটা সেক্টরে ধস নামলে আপনার প্রতিটা সেক্টর প্রতিটা সেক্টরে আপনার কোনো না কোনো সেক্টরে আপনি বেঁচে থাকতে পারবেন। কিন্তু একটা সেক্টরের উপরে যদি ডিপেন্ড হন তাহলে তো ভাই যদি ওই একটা সেক্টরে ধস নামে তাহলে তো আপনি থাকবেন না, পরে আপনি হতাশ হয়ে যাবেন। তো এই জন্য আর কি শুধু পেঁয়াজ দেখেন, আমি এই যে এত দূর হাঁটলাম যে আমি কিন্তু একটাও কোনো মানে ধানের জমি আপনাদের দেখাতে পারিনি। যেদিকে দেখাচ্ছি প্রচুর পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ। এই যে এই যে দেখতেছেন, এই যে পাইপ দিয়ে এখানে কিন্তু বড় বড় ড্রেন থাকতো, বড় বড় ড্রেন ছিল। মানে এই ড্রেনে আইসে আমরা সেই সময় ড্রেনের ভিতর না যেত, মানে পানি উঁচু হয়ে থাকতো, ড্রেনের ভিতর পা দিতাম, মানে সেই ধরনের একটা ফিল ছিল। এখন কিন্তু সেই ড্রেন বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হয়েছে কী কারণে? এই দেখেন এই যে বলক, এখন এই ফিতাই দিয়ে পেঁয়াজে পানি দেয়, বিলুপ্ত হয়েছে এই কারণে ধানের জমি শেষ হয়ে গেছে। এটার ভুক্তভোগী মনে হয় আমাদের হইতে পারবে, হইতে হবে, কেননা আমরা যা খাইয়ে বাঁচি বা ওই একটা কথা যে কনভার্ট করে আপনার ই করতে হবে, আপনি একটার উপর ডিপেন্ড হইলে হবে না। তো ধানের জমি, ধানের জমি ওই পাশের মাঠে যাব, ওই মাঠটায় যাব, সবই পেঁয়াজ। ধানের জমি হয়তো বা দশ শতাংশ আছে কিনা, মানে একশো ভাগে দশ ভাগ আছে কিনা সন্দেহ। তো হিন্দুপাড়া ব্রিজের কাছে চলে আসছি। এই যে দেখেন ভেসাল, হ্যাঁ ভেসাল, বর্ষার সময় ভেসালে মাছ মারা তো এখন নিরিবিলি দাঁড়ায় আছে। তো এখন ব্রিজের উপর দিয়ে ওই সাইডটায় যাব, ওই সাইডটায় যায় কিছু ধানের জমি ওইদিকে দেখতে পাচ্ছি, সেগুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এদিকে আবার মানে প্রত্যেকেই মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভালো, উন্নতি হয়ে গেছে সবার, ইকোনমিক্স বাইরের ডলার ইনকাম করে করে মানুষ উন্নত হয়ে গেছে। কত পরিশ্রম করে, একটু জুম করে দেখ, দেখতে পারতেছেন বোঝা নিয়ে লাকড়ি নিয়ে আসতেছে, ওগুলো আবার শুকায় পুরাবে। এই ম্যাশিং, ম্যাশিংটা একটু দেখাই ওই পাশে, ওই যে ম্যাশিং দিয়া, ঠিক আছে। খাওয়াজ দে খাওয়াজ দে খেস্ত পুকুর, কত কষ্ট হইতো ভাই তাকে, আর এখন তো অত্যাধুনিক প্রযুক্তি। সেই যে সর্ষে ফুলের একটা ক্ষেত দেখাই, তো এই সর্ষে ফুলের যে মানে একটা সর্ষের ক্ষেত দেখা গেছে। তো ভ্যারাইটিস প্রকার যদি মানে আপনার জমিতে বিভিন্ন প্রকার ফসল হয়, মানুষ কিন্তু মরে না, যে একটা কথা আমি আগেই বলছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগলো কিন্তু, সবুজ প্রকৃতি, সবুজ ফুল। যাই হোক, এই সাইডে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এই সাইডে আবার গম দেখতে পেলাম। তো গম জিনিসটা আমাদের নাই বললেই চলে, তবে সামান্য একটু জমিতে গম চাষ করছে, তো ভালো আর কি। তবে এই পাশের মাঠে ওই পাশটায় ধান লাগাইছে মাশাআল্লাহ ভালো। এই যে কয়টা কয়টা রাই শুশনে মুশনে যে কলে মলে বুনাই থইছে, মানে এগুলো বেসন রাখার জন্যই না কোনো এমনি সাধারণ কোনোভাবে বোঝার উপায় নাই। কে রে ভাই একটু বেশি করে কর্তা সব কিছু মিলাই জিলাইয়া পাতো। ধানের দাম এবার চৈত্রির মাসে যে কি হবে, মানে চালির দাম তো মানুষ খাইয়ে বাঁচবে কিনা মানে বলা মুশকিল। তো সোনার হরিণ হয়ে যেতে পারে খাদ্যপণ্য সামনের দিকে, মানে বর্তমানে চাষাবাদ অনুযায়ী আর কি। বাংলাদেশে তো এমনি বাইরের থেকে আনা লাগে। এত বড় মাঠের ভিতরে এই যে সামান্য সামান্য একটু জমিতে ধান, দেখেন অবস্থা। এই যে এই পাশে এই সামান্য কিছু জমিতে ধানই হয়েছে, সামান্য কিছু জমিতে ধান, মানে এটা আসলে দুঃখজনক। মানে টাকা পৃথিবীতে দরকার আছে, অর্থের দরকার আছে, পেঁয়াজের দাম বেশি, ফসল বেশি, লাখপতি হাজারপতি কোটিপতি অনেকেই অনেকভাবে আর্নিং করতেছে, হয়ে যাচ্ছে। কিন্তু এদের খেসারত তো যতটুকু নিচ্ছ করতেছো, যদি একঘেয়ামি হয়ে যায় প্রতিটা কাজে, যে কোনো কাজে হইতে পারে, আমার আপনার সবারই হইতে পারে, তো একঘেয়ামি হলে এটার ফল কিন্তু নিজেকেই মানে দিতে হবে। তো এটাতে খুশি না, আমার মনে হচ্ছে এটা ঠিক হয় না যে এত একটার উপরে লেগে থাকা বা একটা নিয়ে মরবো বাঁচবো একটা নিয়েই। সমস্ত মানে সন্তান আপনার যে কয়টা আছে সব কয়টাকে যদি সমান চোখে দেখেন অবশ্যই শান্তি থাকতে পারে সংসারে। তাই এখন সংসার যেভাবে হয়ে গেছে খালি পেঁয়াজের সংসার, তো পেঁয়াজের সংসারে এখন অন্য অন্য তো সন্তানাদি কৃষকরা আছে সেগুলো তারই করিনি, তাহলে কি ওই সন্তানাদি রাগ করলে খালি পেঁয়াজ তো এদের রক্ষা করতে পারবে না। যাই হোক, যা বুঝলাম তাই বললাম। এখন আমি এদিকে দেখতে পারতেছেন এই যে আপনার চার, এই চারটা পার হয়ে ওই সাইডে যাব। আসুন, ক্রিটিক্যাল জায়গা, ওইটি মানুষ ভারী মানুষ হওয়ার কারণে নামাটা মানে খুব সো ডিফিকাল্ট। দেখেন কোথা থেকে নামলাম। তো এখন চার মাসাল্লাহ এক সময় এক সময় চার ছাড়া এই দেশে মানে আমাদের অঞ্চলে ছিল না, আর পুকুর নালা খাল বাদে ছিল না। বাড়ির সামনেও আট হাত পানি থাকতো, ছয় হাত পানি থাকতো, মাঠের ভিতরে বড় বড় চোর ইয়া লাগতো। তো মানে মনে হয় এখন যে মাঠের জমি উঁচু হয়ে গেছে, না রাস্তাঘাট উঁচু হয়ে গেছে, না বাড়ি নিচে হয়ে গেছে, এগুলো মনে হয় আর কি। তো আসলে কি হয়েছে ভৌগোলিকভাবে ঘাটলে দেখা যাবে, ঠিক আছে। যেরকম এই আর কি পরিবেশ। তো চারটা পার হয়ে ওই পাশে কিছু ধানের জমি আছে হালকা কিছু, ওগুলো একটু দেখাবো। তো ক্রিটিক্যালভাবে চারটা পার হইলাম, পড়ে গেলে তো মনে করেন যে ভিডিও করা থাক দুটির কাছে কথা, মানে একটা ট্রাবল হয়ে যায়। তো তো মাশাল্লাহ এ পাশে চলে আসছি। তাল গাছগুলো দেখেন বন্ধুরা, তাল গাছগুলো কত সুন্দর। তো এখানে এখানেও পিএস, ভালো পিএস, হিউজ পরিমাণ পিএস। তবে এই যে দেখেন, এটা আলু গাছ না রে? হ্যাঁ, এটা হলো আলু গাছ। দেখেন আলু গাছের মানে এখন কি বলবো, এখানে আসলে অনেস্টলি কথা বলতে গেলে মানে আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তারা ওদের ওনাদের ব্রেনটা আবার একটু অন্য ধরনের, ভালোটাকে ভালো বলতে হবে সর্বদা। তারা এই যে কিছু কিছু সিটা সেটা যা দেখাইলাম, তারা বিভিন্ন ধরনের ফসল কনভার্ট করে লাগাইছে, একটার উপর ডিপেন্ড হইলেও মানে কিছু কিছু আছে যে একটু ব্যতিক্রমভাবে সব কিছুর উপরেই হয়েছে। দেখছেন পিএস ছাড়া আমি কি দেখাবো, পিএস ছাড়া কিছুই দেখানো নাই। তো সবাই খালি ভিডিও করলে আর্নিং আর্নিং, আরে আর্নিং না, ভিডিওটা যারা করে তারা এই মন মাইন্ড ফ্রেশ ভিডিও করতে ভালো লাগে, আর ভিডিও না করলে হয় না। মানে এইটা একটা ক্রিয়েটিভিটি, এইটা মানুষ বোঝে না। যাই হোক, এই দেখেন এই যে সেই বলক, আর বলকের পানি ওই যে মাঠ ওই দিক দিয়ে কিন্তু প্রচুর ঘুরছে, কিন্তু দেখাইতে পারি নাই, দেখাইতে পারি নাই কি কারণে, ওদিকে খালি পিএস, আর এখানে কিছু সংখ্যক ধানের জমি আসে বিদায় এখানে এই যে বলক মেশিনটা দেখা দেখাইতে পারলাম। এই দেখেন ড্রেন, আমি ওই সাইডে কিন্তু ড্রেনটে কথা বলছিলাম যে এই ড্রেনে আমরা এই যে এই যে আমি একটু পাও ধুয়ে দেখাই, পাও ধুইতাম বসতাম ছোটকালে, তো গোসলও ড্রেনের ভিতর হয়ে যেত। একটা চমৎকার অনুভূতি, চমৎকার চমৎকার পরিবেশ, চমৎকার প্রকৃতি। হ্যাঁ, তো এটা হলো কি আজকে বাজারে যাবো কিছু ভিডিও করবো, আর রমজান মাসে কিছু ভিডিও যে মানুষের কাজে লাগে, সহায়তা করে, রাজা রোজা রাখে যারা রাখবে বা যাদের সামর্থ্য কম, বা অনেককেই দেখি আমরা এই যে বাজারে মানে অনেক বয়সী, এটা আমার ক্ষেত্রে যে কারো ক্ষেত্রে হতে পারে, সৃষ্টির রহস্য সে জানে সৃষ্টিকর্তা। তো যাই হোক, মানে সেই যে তাদের কিছু সাপোর্ট বা সাহায্য করার কিছু কন্টেন্ট রমজান মাসে করবে, একটু সাপোর্ট করবেন, ভালো বাসবেন, সবাইকে সাথে থাকবেন। তো আমরা ধানের জমির কাছাকাছি চলে আসছি, একটু ধানের জমি দেখিয়ে এই ব্লগটি শেষ করে ফেলবো। একটা কথা কি, মানুষ চিন্তা কে ভালো আছে, কে কি করছে, কতটা কামা কামাই করে, আন করে ত্যান করে, ভাই এটা কিন্তু বিষয় না। বিষয়টা হলো যে আপনি ভালো কিছু করতে শিখুন, ভালো কোনো কর্ম করুন, মানুষের ক্ষতির কারণ হয়েন না, ক্রিমিনাল হয়েন না, ঠিক আছে, খারাপ কোনো ব্যক্তিত্ব নিজের ভিতরে প্রকাশ করেন না, আচরণবিধি লঙ্ঘন করুন লঙ্ঘন করেন না। আর সমাজের সৃষ্টির জীব, সবার প্রতি দয়া রাখুন এবং সবাইকে ভালোবাসুন, সবার সাথে মিলেমিশে চলুন। আর আপনার ভিতরে যদি ক্রিয়েটিভিটি ভালো কর্ম থাকে, আজকে না হোক কালকে পরশু তরশু আপনার কিন্তু একসময় মূল্যায়ন হবে, আপনার আর্নিং হবে, একসময় আপনার সবই পাবেন। মানুষ এই বিষয়গুলো বুঝে না। তো যাই হোক, সব মানুষ তো আর সব একরকম না, আর মানুষ বলতেই তো আমরা হ্যাঁ তাই নাই রে না। দেখছেন এই যে ধানের জমি, এই ধানগুলোর কেদা এরকম করে আতান হবি, ধান লাগান হবি, জমি তৈরি করা হবি, মানে সেই এক্সেল লেভেলে। কাজ বাজ আমার মোটেও পছন্দ হয় না, মানে আমি করতে পারি না হার্ড ওয়ার্কিং বা আমার চয়েস না, এই জন্য আর কি। তো একটু আতাই দেখাইতাম, কেউ ক্যামেরাটা ধরলে দেখি কাউকে পাই কিনা।
আমি ভিডিও করতে করতে বলছি যে আমাকে এই জায়গায় বর্তমানে এই যে আমার ভাই ব্রাদার, ঠিক আছে, আমরা we are কৃষক, আমরা সবাই কৃষক, ঠিক আছে, ওই মানে ধানের জমি পনেরো পার্সেন্ট করছি, ঠিক আছে, পনেরো পার্সেন্ট, সর্বোচ্চ পনেরো পার্সেন্ট হয়তো বা আমাদের মাঠে আছে টোটাল জরিপে, ঠিক আছে না? এবং এও বলে দিছি আমি যে এই যে যে পিএস লাগাচ্ছে আর এই যে যে আবাদ করতেছি এত হিউজ পরিমাণে, এরও ভুক্তভোগী কিন্তু আমাদেরই হওয়া লাগবে, কারণ এই খাবারটা কই পাবো যতই আনুক বাইরে। তো যাই হোক, ভাই ব্রাদারের সাথে একটা সেলফি তুলে নেই।